আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পারছেন এটা হলো রেড ডায়মন্ড ফিজেন্ট। এগুলো হলো জাপানের জাতীয় পাখি। জাপানের জাতীয় পাখির নাম গ্রিন ফিজেন্ট, আর এটা হলো রেড ডায়মন্ড। এখানে আছে রেড ডায়মন্ড, লেডি, এগুলো কালারের ফিজেন্ট এখানে আছে। আর রিংনেক, এগুলো কালারের ফিজেন্ট আছে। আপনারা দেখতেই পারছেন lady colour, red diamond colour, এগুলো কালারের ফিজেন্ট দেখতে আসলে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এগুলো হলো জাপানের জাতীয় পাখি। এগুলো অনেক সুন্দর, এগুলো লালন পালন করা যায় খামারে। তার জন্য আমি একটি খামারে আসছি। এখানে প্রচুর পরিমাণে ফিজেন্ট আছে, চল্লিশ পঁয়তাল্লিশটার মতো। এখানে রেড ডায়মন্ড, লেডি এগুলোই বেশি আছে, আর রিংনেট আছে। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আপনারা যোগাযোগ করে এগুলো কালেক্ট করতে পারবেন আপনাদের সুন্দর খামারের জন্য। আমি আসছি এই বড় ভাইয়ের খামারে। এই খামারে আসার পরে আমার অনেক ভালো লাগছে, তার জন্য এই ভিডিওটি শুরু করা। দেখতে পাচ্ছেন আসলে লেডি কালারটা অনেক সুন্দর লাগে। এরা যখন একসাথে মারপিট শুরু করে, ফাইটিং করে, ওই সময় অনেক সুন্দর একটি দৃশ্য মানে দেখা যায়। কি বলবো আপনাদেরকে, আপনারা এই দৃশ্যটা অবশ্যই অনলাইনে দেখছেন। ফিজেন্ট পাখিগুলো ভালোই বাচ্চা কাচ্চা করে। বাংলাদেশের ওয়েদারের সাথে এরা অনেক সুইটেবল। এরা শীতের দেশেই বেশিরভাগ সময় কাটিয়ে আসে। এরা বরফ পড়লেও এদের কোনো সমস্যা হয় না। বাংলাদেশের ওয়েদারেও সুইটেবল। যে কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
এই খামারে এসে দেখে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর আপনারা যদি এদি চিনতে না পারেন, আমি চিনিয়ে দিতেছি। এখানে যেটা অনেক কালারফুল এটা হলো নর, আর যেটা হলো কালার ছাড়া এক কালারের বেশিরভাগ এগুলো হলো মাদি। এগুলো হলো মাদি ফিজেন্ট, এগুলোই বেশিরভাগ ডিম দিয়ে থাকে সবসময়ই। আর যেগুলো কালার আছে কালো কালারের মধ্যে ডায়মন্ড শেপ, ওটা হলো লেডি। আর যেটা হলো লালের মধ্যে হলুদ কালারের ডায়মন্ড শেপ, ওটা হলো রেড ডায়মন্ড। খামারটি হলো ময়মনসিংহ মুক্তাগাছা শহরেই, আপনারা আসতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ।